Dhaka ভাঙা এক্সপ্রেসওয়ের মাদারীপুর শিবচর উপজেলার বাখরের কান্দি এলাকায় সড়ক দুর্ঘটনায় হাসিবুর রহমান মোল্লা নামে একজন মোটরসাইকেল চালক ও মাসুদ হোসেন নিহত হয়েছেন। মাদারীপুর শিবচর প্রতিনিধি জানান, মঙ্গলবার সন্ধ্যা 6:30টার দিকে Dhaka মাওয়া এক্সপ্রেসওয়ের শিবচর উপজেলার বাখরের কান্দি এলাকায় ভাঙামুখী লেনে এ ঘটনা ঘটেছে। হাসিবুর রহমান মোল্লা কালকিনি উপজেলার কাজীবাকাই ইউনিয়নের মৃত মিজানুর রহমান মোল্লার ছেলে। তিনি কালকিনির ডক্টর আব্দুস সোবহান গোলাপ পলিটেকনিক ইনস্টিটিউট এর ইলেকট্রিক্যাল বিষয়ের শিক্ষার্থী। হাইওয়ে পুলিশের স্থানীয় সূত্রে জানা যায়, মোটরসাইকেলটি Dhaka থেকে ভাঙা যাওয়ার পথে সন্ধ্যা 6:30টার দিকে উপজেলার বাখরের কান্দি এলাকায় পৌঁছালে বেপরোয়া গতিতে আসা একইমুখী একটি অজ্ঞাত গাড়ি পেছন থেকে সজোর ধাক্কা দেয়। এতে মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই মোটরসাইকেলের চালক হাসিবুর রহমানের মৃত্যু হয়। দুর্ঘটনার পর স্থানীয়রা আহত মাসুদ হোসেন আরোহীকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হাসপাতালে নিয়ে আসেন। তার অবস্থা গুরুতর হলে Dhaka নেয়ার পথে তিনি মারা যান। শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদ জানান, খবর পেয়ে হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে চালকের লাশ উদ্ধার করা হয়। এরপর স্থানীয়দের সহযোগিতায় নিহত ব্যক্তির লাশ ও আহত ব্যক্তিকে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনায় আহত ব্যক্তি স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। নিহত হাসিবুর রহমানের বাড়িতে খবর দেওয়া হয়েছে। তারা এলে নিহত ব্যক্তির লাশ তাদের কাছে হস্তান্তর করা হবে।
তো এনে
ও বাবা, বাবা রে,
Dhaka ঢুকতে না বড় এটা না, আপনি কি Dhaka যাইতেছেন না শীতল যাইতেছেন? শ্রীনগর হসপিটালে? ও আচ্ছা,
আমার বাবা রে।
হ্যাঁ গো, তাই দেরি হবে, ইসিজি চেক আপ করে পড়াইব, শিওর আইব।
শিওর আইব।
তুমি এখন নিয়ে যাও, আমরা কি যাবেন না?
তিনি যাবে না, যাবে না।
ওই অ্যাম্বুলেন্সের কোনো নাম্বার আছে? ওই যে
অ্যাম্বুলেন্স আমার নাম্বার আছে, লাগলে নিতে পারেন।
এই নাম্বারটা।
সেটা না,
এখন ওই যে ওই এদিকে আয়, শালম এদিকে গাড়ি আমার।
না ওটা না, আলতা।